কিভাবে অনলাইন ক্যাশুনো অ্যাকাউন্ট রিমুভ করব এবং কিভাবে অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট চিরস্থায়ীভাবে বন্ধ করব আজকে ট্রফিকটা থাকছে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন অনেকে ভিডিওগুলো স্কিপ করে দেখেন যার ফলে কমেন্টে রেখেন কীভাবে রিমুভ করবো সেটা তো দেখালেন না অবশ্যই সেটা দেখানো হয় কিন্তু আপনি বুঝতে পারেন না এই কারণে না টেমে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন বর্তমানে বাংলাদেশের বিশেষ কঠোর একটি আইন রয়েছে যাদের মোবাইলে অনলাইন ক্যাশিনোর ওয়েবসাইট থাকবে অথবা অনলাইন ক্যাশিনোর অ্যাপ থাকবে তাদেরকে দুই কোটি টাকা জরিফানা ও সাথে দুই বছরের জেল হাজত এই জন্যে হঠাৎ করে পুরো একটি জেনারেশন অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট রিমুভ করার জন্যে অথবা অনলাইন ক্যাশিনো অ্যাকাউন্ট কীভাবে সিরাস্তর বন্ধ করবে এই জন্যে সার্চ করে বারবার ইউটিউবে আমরা নিয়ে আসতাম আপনার জন্য এমন একটি ভিডিও যে ভিডিও দেখলে আপনি অনলাইন ক্যাশিনো থেকে ফিরে আসতে পারবেন এবং অনলাইন ক্যাসিনো আপনি ছেড়ে দিতে পারবেন পাশাপাশি অনলাইন ক্যাসিনুর যে সকল খারাপ ইয়ত আপনার মধ্যে ছড়িয়ে গিয়েছে ওগুলো থেকেও আপনি বাঁচতে পারবেন এবং অনলাইন ক্যাসিনোর অ্যাকাউন্ট কীভাবে আপনি ডিলিট করবেন বা বন্ধ করবেন এবং তাদের সাথে কথা বলে কীভাবে আপনার মোবাইল নাম্বার থেকে অ্যাকাউন্টটাকে রিমুভ করবেন আজকে ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য দেখিয়ে দিব তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখবো যারা আমাদের চ্যানেলের নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার একটি মতামত আমাদের কমেন্টে লিখুন এবং ভিডিওতে একটি লাইক দিন আর যদি আপনি আপনার কোনো বন্ধুকে সমস্ত বিপদ থেকে অর্থাৎ অনলাইন কেসিনের বিভিন্ন সমস্যা থেকে বাঁচাইতে চান আপনার বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করে দিন বর্তমান সময়ে অনলাইন ক্যাশুনু এতটাই নিকৃষ্ট যেটি একটি আফন থেকে মানুষকে ফর বানিয়ে দেয় এবং মানুষকে সত্যায়ন একজন মানুষকে মিথ্যাতে পরিণত করে এবং বর্তমান সময়ে অনলাইন ক্যাশুনু এতটাই জঘন্য হয়েছে অনলাইন ক্যাশুন বিরুদ্ধে ভিডিওগুলোর মধ্যে পর্যন্ত অনলাইন ক্যাশুন অ্যাড দেওয়া হয় শরীয়ত সম্মত অনলাইন ক্যাসিনো এটি একটি জুয়া এটি একটি হারাম সাইট এবং এখানে হচ্ছে যে যারা অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়াটা আসক্ত রসদাল্লা সাল্লাম বলেন তাহারা যেন শকুরের মাংসের মধ্যে হাত দিয়েছে এবং আল্লাহ তালা তাদেরকে অন্যতম শাস্তি দিবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক তো অনলাইন ক্যাসিনো এটি এমন একটি ভিডিও যেটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনি কোন জগতে রয়েছেন অনলাইন ক্যাসিনো যেটি এমনটাই পরিচিত এতটাই পরিচিত একটা শিশু পর্যন্ত অনলাইন ক্যাসিনো অনলাইন জুয়া খুব সহজে চিনতে পারে বর্তমান সময়ে এই পরিমাণ অ্যাড সরে অনলাইন ক্যাসিনো যেটি বিকল্প নেশাকে হার মানায় এবং অনলাইন ক্যাসিনো এটি এমন একটি নেশা যেটা বিকল্প নেশাদের নেশাকে হার মানায় আজকের ভিডিও থাকছে অনলাইন ক্যাসিনো কি অনলাইন ক্যাসিনো কেন হঠাৎ করে এতটাই জনপ্রিয় হয়ে উঠছে এবং অনলাইন ক্যাসিনো কি সমস্যা করে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওর মধ্যে এই বিষয়গুলি থাকবে আজকের উদ্দেশ্য মানুষকে সাবধান করা ইসলামের দৃষ্টিভঙ্গিতে কোরআন সম্পূর্ণভাবে হারাম আল্লাহ পবিত্র যে সম্পূর্ণ মদ জুয়া মূর্তির জন্য কোরবানি এবং ভাগ্য নির্ধারণের তীর এসব শয়তানের কাজ তাই এগুলি থেকে বাঁচে থাকো এবং তোমরা সফল হও অর্থাৎ অনলাইন জুয়া অনলাইন ক্যাসিনো থেকে আল্লাহ তালা নিজেই নির্দেশ দিয়েছেন বেঁচে থাকতে এই যে যারা ক্যাসিমিটা আসক্ত হয় তারা হতাশ থাকে চিন্তিত থাকে এবং তাদের বদমেজাজ থাকে এবং পরিবার অশান্তি থাকে এই জন্যে যারা অনলাইন যুগতে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা সবচেয়ে বড় ক্ষতি হলো তাদের আর্থিক ক্ষতি শুরুতে হয়তো কেউ পাঁচশো টাকা দিয়ে খেলে এর ফলে যে তার লোভে পাঁচ টাকা ডালে এর এক সময় ঋণ করে এমনকি টাকা কি পরিমাণে টাকা পর্যন্ত নষ্ট করে ফেলে সেটা সে নিজেও বলতে পারে না বিশ্বব্যাপী গবেষণা দেখা গিয়েছে যে ফসানব্বই মানুষ অনলাইন অনলাইন বা এমন কিছু হারামবর্জন করে যেগুলির মধ্যে বেশিরভাগ হচ্ছে অনলাইন শুনে অনলাইন যুগ অল্প কিছু মানুষ স্বাভাবিকভাবে জিতে তাও আবার সেই যে তার টাকাগুলো তারা হাতিয়ে নেয় অর্থাৎ আপনি একটি অ্যাকাউন্ট করছেন আপনাকে তারা একটি লোভ দেখাবে কিন্তু পরবর্তীতে আপনার থেকে ওগুলো তারা হাতিয়ে নেবে ধরুন আপনি একটি অফিস খুলছেন বা একটি অ্যাপ্লিকেশন তৈরি করছেন অবশ্যই অ্যাপ অথবা ওয়েবসাইট নিয়ন্ত্রণ করার জন্যে আপনি একটি কাস্টমার কেয়ার রাখবেন অবশ্যই আপনি কখনো গ্রাহকদের লাভ দেবেন না অর্থাৎ আপনি আপনার টিম বা আপনি আপনার লাভ যেটা সেটা ধরে রেখে তারপরে আপনি আপনার কাস্টমারদেরকে লাভ দিবেন। এই জন্যে আমাদের সচেতন থাকা উচিত এবং সতর্ক থাকা উচিত যারা অনলাইন ক্যাসিনোতে আসক্ত তাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো যে অনলাইন জুয়া অনলাইন ক্যাসিনো এটা ব্যক্তিগত কোনো ক্ষতি না এটা ব্যক্তিগত ক্ষতির থেকেও মারাত্মক সামাজিকভাবে সামাজিকতা নষ্ট করে একজন জুয়ারি টাকা হারালের পরিবারের সাথে ঝগড়া হয় হ্যাঁ দেখেছে একজন জুয়ারি বা জুয়া খেলতে খেলতে টাকা হারিয়ে গিয়েছে তখন তার পরিবার একটা অশান্তি সে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায় মা বাবা তাকে দেখতে পারে না সে ডাকাতি চুরিতে লিপ্ত হয় এই ধরনের আর কি তো যারা অনলাইন কেসিংতে আসক্ত রয়েছেন তাদের জন্য সম্পূর্ণ টপিক থাকছে তো চলুন আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন তো আমি এখানে একটি স্ক্রিন রাখে আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিন রেকর্ডটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কিংবা আপনারা অ্যাকাউন্ট রিমুভ করবেন সাউন্ড অবশ্যই বাড়িয়ে নেবেন তো এখানে আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন মোবাইল স্ক্রিনে চলে আসার পরে এখানে আমি আপনারা অবশ্যই স্ক্রিন দিয়ে খেয়াল করবেন সর্বপ্রথম ক্রম বাজারে আসবেন হ্যাঁ সর্বপ্রথম ক্রম বাজারে আসার পরে আপনারা এখানে সার্চ অপশনে সার্চ করবেন যে এখানে যে কর্নারের উপরে কর্নারে যে একটি থ্রি ডট দেখতেছেন থ্রি ডটে ক্লিক করবেন থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন এখানে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে হিস্ট্রি একটা লেখা রয়েছে দেখেন অর্থাৎ এখানে যে হিস্ট্রি অপশনটা রয়েছে আপনারা এখানে হিস্ট্রির মধ্যে ক্লিক করবেন তো হিস্ট্রির মধ্যে ওখানে ক্লিক করার পরে আপনারা এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে শো করার পরে এখান থেকে আপনারা হিস্ট্রি থেকে সব কিছু ডিলিট করে দিবেন হ্যাঁ তো ডিলিট করে দেওয়ার পরে এরপর একবারে ফিশনে আসবেন ফিশনে আসার পরে এখানে যে সার্চ অপশন রয়েছে সার্চ অপশন আপনারা সার্চ করবেন হ্যাঁ এখানে আপনারা সার্চ করবেন যে তার আগে হিস্ট্রি একবার দেখে নেবেন আপনার এখানে কোনো হিস্ট্রি আছে কি না দেখেন আমার এখানে কোনো হিস্ট্রি নাই তারপর আপনারা আবার সার্চ বারে চলে আসবেন সার্চ বারে আসার পরে এখানে লিখবেন এখানে মাই অ্যাক্টিভিটি অপশানে ক্লিক করবেন এখানে সার্চ অপশনে ক্লিক করবেন লিখবেন এখানে মাই অ্যাক্টিভিটি তো আমি এখানে লিখে দিলাম মাই অ্যাক্টিভিটি মাই অ্যাক্টিভিটি লিখে দেওয়ার পরে হুবহু এরকম একটি ইনফরমেশন আসবে তো এখানে আপনারা আপনার যে গুগল ক্রম আছে আপনাদের গুগল অথবা জিমেলটি এখানে সেট করে নেবেন বা জিমেলটি এখানে অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন তারপর এখানে আপনার ক্লিক করার পরে অর্থাৎ যে ক্যাসিনো অ্যাকাউন্ট আপনি যে জিমেল দিয়ে বা মোবাইল নাম্বার দিয়ে করছেন ওর মোবাইল নাম্বারে জিমেলটি এখানে অ্যাড করে নেবেন অ্যাড করে নেওয়ার পরে এখানে জিমেলটি থেকে এখানে যে ডিলিট অপশন দেখতে পারছেন ডিলিট অপশানে ক্লিক করবেন ডিলিট অপশানে ক্লিক করার পরে এখানে অ্যালাওয়ার্স একটা অপশান আসবে তো এই অ্যালার্স অপশনে ক্লিক করবেন অ্যালার্স অপশনে ক্লিক করার পর আপনার সামনে অনেক কয়েকটি ইন্টারফেস করবে এখান থেকে আপনি অল দিয়ে দেবেন অল দিয়ে দেওয়ার ফলে আপনার যত সার্চ আছে সব ডিলিট হয়ে যাবে এখানে আপনি ডিলিট করবেন ডিলিট করে দেওয়ার পরে আপনার যত সার্চ অপশন রয়েছে সব কিছু ডিলিট হয়ে যাবে এবং তাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে কীভাবে অ্যাকাউন্টের সিরিয়াস তৈরিভ করবেন সেটা পরবর্তী ভিডিওর মধ্যে দিলেন